খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। কসবা কাণ্ডের জেরে অনির্দিষ্টকালের জন্য আইন কলেজ বন্ধের সিদ্ধান্ত নেওয়া হল। কারখানার ভয়াবহ বিস্ফোরণে 100 মিটার দূরে ছিটকে পড়ল শ্রমিকরা, মৃত অন্তত 10 জন। কসবার মূল অভিযুক্তের মোবাইলে আরও ছাত্রীর অশ্লীল ভিডিওর খোঁজ মিলল, তদন্তে নেমেছে পুলিশ। কসবা কাণ্ডে জনস্বার্থ মামলা দায়ের হল কলকাতা হাইকোর্টে। ধর্ষণ কাণ্ডে কার্তিক মহারাজকে নোটিশ দিয়েছে পুলিশ, মঙ্গলবার তাকে থানায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। ভোটে জিতে নয়, ছাত্র সংগঠনের বড় দায়িত্ব নিয়ে দিল্লি চলো সৃজনের। চেয়ারম্যানের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগে শোরগোল পড়ে গেছে মালবাজারে। পিশাচ একটা কলেজ পিকনিকে গিয়ে কি ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছিল মনোজিৎ, আড়াল থেকে বেরিয়ে এলো সেই ভয়াবহ সত্য। সোনার দামে ফের পতন হল, কয়েকদিনে কমল 3300 টাকা, আজকের রেট কত? উপকৃত হলেন 2 লক্ষেরও বেশি মানুষ। উত্তর 24 পরগনায় মাইলফলক ছুল মুখ্যমন্ত্রীর স্বপ্নের স্বাস্থ্যসাথী। মেট্রো চালু হতে না হতেই ফের বিপত্তি, বেলগাছিয়ায় লাইনে পড়ল যাত্রী, থমকে গেল চাকা। নিউ কোচবিহার স্টেশন সাজাতে বরাদ্দ হল 50 কোটি টাকা। আসছি বিস্তারিত খবরে। কসবা কাণ্ডের জেরে অনির্দিষ্টকালের জন্য সাউথ ক্যালকাটা ল কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিল গভর্নিং বডি। ইতিমধ্যেই ওয়েবসাইটে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। গত শুক্রবার সকাল থেকে কসবার আইন কলেজে গণধর্ষণের ঘটনা নিয়ে তোলপাড় শুরু হল। নির্যাতিতা দাবি করলেন, বুধবার সন্ধ্যায় তাকে ডাকা হয়েছিল কলেজে। অভিযোগ, তিনি সেখানে গেলে তার উপর চড়াও হল তিনজন। গণধর্ষণ করা হলো বলে অভিযোগ। কাউকে কিছু না বলতে হুমকিও দেওয়া হলো বলে অভিযোগ। পরে ওই ছাত্রী কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন। লালবাজারের সূত্র জানালো, প্রথমে বিশেষ তদন্তকারী দল বা সিটের পাঁচজন সদস্য কাজ শুরু করলেন। আজ সিটের সদস্য সংখ্যা বাড়ানো হলো। এখন নজন সিট সদস্য তদন্ত করছেন। নির্যাতিতা ছাত্রী ও তিন অভিযুক্তর রক্তের নমুনা সংগ্রহ করা হয়েছে। সেগুলি ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। বুধবার রাতে কলেজে ছাত্রীর গণধর্ষণের যে ভিডিওগুলি তোলা হয়, সেগুলি একটি সোশ্যাল মিডিয়ার বিশেষ গ্রুপে শেয়ার করা হয়েছিল বলে খবর এলো পুলিশের কাছে। পুলিশ সেই তথ্য যাচাই করছে। ওই গ্রুপে রয়েছে মনোজিৎ, জায়েব, প্রমিত ও মনোজিতের খুব ঘনিষ্ঠ কয়েকজন। ওই গ্রুপের কেউ বাইরে ভিডিওগুলি ছড়িয়েছে কিনা, সেই তথ্য পুলিশ জানার চেষ্টা করছে। তথ্য যাচাইয়ের জন্য গ্রুপের অন্য সদস্যদের পুলিশ জিজ্ঞাসাবাদ করবে। পরীক্ষা করা হতে পারে তাদের মোবাইলও। শনিবার সন্ধ্যায় অভিযুক্তদের কলেজে নিয়ে গিয়ে ঘটনার পুনর্গঠন হল। ইউনিয়ন রুম, গার্ড রুম সহ কোথায় কি ঘটনা ঘটেছিল, তার বিবরণ দিয়েছে অভিযুক্তরা। চলছে তদন্ত। একের পর এক প্রকাশ্যে আসছে চাঞ্চল্যকর তথ্য।
গোটা পরিস্থিতি বিবেচনা করে অনির্দিষ্টকালের জন্য আইন কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিলেন গভর্নিং বডির সদস্যরা। তেলেঙ্গানায় রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে পাঁচজন শ্রমিকের মৃত্যু হয়েছে, আরও 15 জন গুরুতর আহত হয়েছেন বলে কর্মকর্তারা জানালেন। ঘটনাটি ঘটল সঙ্গারেড্ডি জেলার পাশামাইলরাম সিগাচি রাসায়নিক শিল্পে। স্থানীয় সূত্রে খবর, এখনও সেখানে আগুন নেভানোর কাজ করছেন দমকল আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, সোমবার সকালে কারখানায় আচমকাই একটি চুল্লি ফেটে বিস্ফোরণের পর চারিদিকে আগুন লেগে গেল। সেই সময় কারখানায় কাজ করছিলেন বহু শ্রমিক। স্থানীয়রা দৌড়ে গিয়ে দেখলেন, কারখানার ছাদ উড়ে গিয়ে 100 মিটার দূরে পড়ল। বিস্ফোরণ হতেই আতঙ্কে চারিদিকে ছোটাছুটি করতে লাগলেন কর্মীরা। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছাল দমকলের 11টি ইঞ্জিন এবং পুলিশ। কিন্তু পাঁচজন শ্রমিককে বাঁচানো সম্ভব হল না। পাশাপাশি কারখানার মধ্যে অনেক শ্রমিক আটকা পড়েছেন। তাদের দ্রুত উদ্ধার অভিযান শুরু হয়েছে। জানা গেল, রাসায়নিক কারখানায় চুল্লি ফেটে জোরালো বিস্ফোরণে প্রায় 15 জন আহত হয়েছেন। বিস্ফোরণের পর পরিস্থিতি দ্রুত জটিল হয়ে উঠল। ঘন কালো ধোঁয়া পুরো এলাকাকে গ্রাস করল। আশেপাশের শ্রমিক ও বাসিন্দাদের মধ্যে দ্রুত আতঙ্ক ছড়িয়ে পড়ল। পাশামিলারাম শিল্পাঞ্চলে অবস্থিত ফেজ 1-এর সিগাচি ফার্মা সংস্থার কারখানায় আগুন লাগার ঘটনাটি ঘটল। তাৎক্ষণিকভাবে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে জরুরি ব্যবস্থা গ্রহণ শুরু করলেন। আগুন নিয়ন্ত্রণে আনতে 11টি দমকল ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে। কর্মকর্তারা নিশ্চিত করলেন যে কারখানার ভেতরে অত্যাধিক দাহ্য রাসায়নিক পদার্থ মজুদ থাকার কারণে আগুন দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ল। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া শ্রমিকদের খুঁজে বের করার জন্য কর্তৃপক্ষ দ্রুত অনুসন্ধান শুরু করল। বিপজ্জনক পরিস্থিতি সত্ত্বেও উদ্ধারকারী দলগুলি জীবিতদের উদ্ধারের জন্য উদ্ধার কার্য জারি রাখল। একই সঙ্গে তদন্তকারীরা বিস্ফোরণের সঠিক কারণ জানার চেষ্টা করছেন। কর্মকর্তাদের অনুমান, চুল্লির ত্রুটির কারণে এই ভয়াবহ আগুন লেগেছে। এদিকে এখনও অনেক শ্রমিকের খোঁজ নেই। সেই কারণে হতাহতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই মুহূর্তে পুরো শিল্পাঞ্চলটি উচ্চ সতর্কতায় রয়েছে। সুরক্ষার্থে আশেপাশের বেশ কয়েকটি কারখানার কার্যক্রম বন্ধ রয়েছে। সঙ্গারেড্ডির পুলিশ সুপার পরিতোষ পঙ্কজ বললেন, এখনও পর্যন্ত আমরা কোনো মৃতদেহ উদ্ধার করতে পারিনি। উদ্ধার অভিযান চলছে, আমরা কিছুক্ষণের মধ্যে আপডেট করব। ইতিমধ্যে সঙ্গারেড্ডির জেলা কালেক্টর পি প্রবীণ্য ঘটনাস্থল পরিদর্শন করলেন। সিগাচি ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডের উদ্ধার অভিযান তদারকি করছেন তিনি। শুধু নির্যাতিতাই নন, এর আগে আইন কলেজের বহু আইনের ছাত্রীর সঙ্গেই অশালীন আচরণ করে কসবা গণধর্ষণের ঘটনার মূল অভিযুক্ত। আর সেই অশালীন আচরণের অশ্লীল ছবি ও ভিডিও তুলে রাখত মনোজিতেরই সঙ্গীরা। ওই ভিডিওগুলি দেখিয়ে তাদের ব্ল্যাকমেল করা হতো, এমন অভিযোগও উঠল। এবার সেই ছবি ও ভিডিওগুলির সন্ধানে তল্লাশি শুরু করল সিট। গত বুধবার কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজে এক আইনের ছাত্রীকে আটকে রেখে গণধর্ষণের ঘটনা ঘটল।
রবিবার অভিযুক্ত প্রমিত মুখোপাধ্যায়কে নিয়ে হাওড়ার চ্যাটার্জিহাটের বাড়িতে সিট তল্লাশি চালালো। এছাড়াও অন্য দুই অভিযুক্ত মনোজিৎ মিশ্র ও জায়েব আহমেদের বাড়িতে এক দফা তল্লাশি হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। লালবাজারের সূত্র জানালো, প্রথমে বিশেষ তদন্তকারী দল বা সিটের পাঁচজন সদস্য কাজ শুরু করলেন। আজ সিটের সদস্য সংখ্যা বাড়ানো হলো। এখন নজন সিট সদস্য তদন্ত করছেন। নির্যাতিতা ছাত্রী ও তিন অভিযুক্তর রক্তের নমুনা সংগ্রহ করা হয়েছে। সেগুলি ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। গত বুধবার কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজে এক আইনের ছাত্রীকে আটকে রেখে গণধর্ষণের ঘটনা ঘটল। এই ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, তার দুই সঙ্গী জায়েব আহমেদ ও প্রমিত মুখোপাধ্যায়কে পুলিশ গ্রেপ্তার করল। ছাত্রীকে ধর্ষণ চলাকালীন মিনিট দুয়েকের দুটি ভিডিও তোলা হয় বলে প্রথমে ধৃতরা দাবি করল। ধর্ষণের সময় ছাড়াও তার আগে ছাত্রীকে বিবস্ত্র করা ও তার যৌন নিগ্রহের আরও কয়েকটি ভিডিও ও ছবি তোলা হয় বলে সন্দেহ পুলিশের। তদন্তে সিটের সদস্যরা জানতে পারলেন, যাবতীয় অশ্লীল ভিডিও ও ছবি অভিযুক্তরা নিজেদের মোবাইল ছাড়াও অন্য ল্যাপটপ ও পেন ড্রাইভে কপি করে রেখেছে। সেগুলির সন্ধানেই আজ অভিযুক্তদের বাড়িতে তল্লাশি চালানো হলো বলে জানালো পুলিশের সূত্র। এছাড়াও গত বুধবার রাতে কলেজে ছাত্রীর গণধর্ষণের যে ভিডিওগুলি তোলা হয়, সেগুলি একটি সোশ্যাল মিডিয়ার বিশেষ গ্রুপে শেয়ার করা হয়েছিল বলে খবর এলো পুলিশের কাছে। পুলিশ সেই তথ্য যাচাই করছে। ওই গ্রুপে রয়েছে মনোজিৎ, জায়েব, প্রমিত ও মনোজিতের খুব ঘনিষ্ঠ কয়েকজন। ওই গ্রুপের কেউ বাইরে ভিডিওগুলি ছড়িয়েছে কি না, সেই তথ্য পুলিশ জানার চেষ্টা করছে। তথ্য যাচাইয়ের জন্য গ্রুপের অন্য সদস্যদের পুলিশ জিজ্ঞাসাবাদ করবে। পরীক্ষা করা হতে পারে তাদের মোবাইলও। শনিবার সন্ধ্যায় অভিযুক্তদের কলেজে নিয়ে গিয়ে ঘটনার পুনর্গঠন হল। ইউনিয়ন রুম, গার্ড রুম সহ কোথায় কী ঘটনা ঘটেছিল, তার বিবরণ দিয়েছে অভিযুক্তরা। পুলিশের সূত্র জানালো, গত কয়েক বছরে নতুন কলেজ ছাত্রীদের টার্গেট করে তাদের প্রতি অশালীন আচরণ করাটা রীতিমতো হবি হয়ে দাঁড়িয়েছিল মনোজিতের। ছাত্রীদের সঙ্গে পরিচয় হওয়ার পর তাদের ইউনিয়ন রুমে বসার জন্য চাপ দিত মনোজিৎ। নিজের ইচ্ছামতো তাদের পদ দিত সে। আরও উঁচু পদের লোভ দেখানো হতো। এরপর প্রায় প্রত্যেক ছাত্রীকেই বিয়ের টোপ দিত সে। বিভিন্ন সময় গার্ডরুমে নিয়ে যাওয়া হতো ওই ছাত্রীদের। সেখানে মদ্যপান করে ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণ করত মনোজিতরা। আবার কখনো কয়েকজন মিলে কোথাও আউটিংয়েও যেত। সেখানেও ছাত্রীদের বিভিন্ন ধরনের অশালীন আচরণের ছবি ও ভিডিও করত মনোজিতের সঙ্গীরা। ওই ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করা হতো। কাউকে এই অশ্লীল আচরণের কথা জানালে বা অভিযোগ দায়ের করলে ওই ভিডিও ও ছবি ফাঁস করে দেওয়া হবে বলে হুমকিও দেওয়া হতো ছাত্রীদের। প্রভাবশালী মনোজিতের ওপর কোনো কথা বলা বা মন্তব্য করার ক্ষমতা কোনো ছাত্রছাত্রীর ছিল না। ওই ভিডিওগুলি যে ল্যাপটপ ও পেন ড্রাইভে কপি করা হয় বলে অভিযোগ, সেগুলির সন্ধানে আজ অভিযুক্তদের বাড়িতে চলল তল্লাশি।
আজ অভিযুক্ত প্রমিত মুখোপাধ্যায়কে নিয়ে রবিবার সকালে তার চ্যাটার্জিহাটের হরিনাথ ন্যায়রত্ন লেনের বাড়িতে গেলেন সিট সদস্যরা। কয়েকশো মানুষের ভিড়ের মধ্যে থাকা বাসিন্দারা মারমুখী হয়ে উঠলেন। তারা পুলিশের সামনেই অভিযুক্তের কঠিনতম শাস্তির দাবি জানাতে লাগলেন। তার প্রতিবেশীরা জানালেন, প্রমিত আরজি করে অভয়াকাণ্ডের বিচার চেয়ে রাস্তায় নেমে রাত জেগেছিল। তার বাবা লাইব্রেরিয়ান, মা আবৃত্তি শেখান, দিদিও উচ্চশিক্ষিতা। মূলত প্রমিতের বৈদ্যুতিন গ্যাজেটের উপরই নজর ছিল পুলিশের। কয়েকটি গুরুত্বপূর্ণ বৈদ্যুতিন নথি উদ্ধারও হয়েছে বলে পুলিশের কাছে খবর। সূত্রের খবর, কালীঘাটে মনোজিৎ ও তিলজলায় জায়েবের বাড়িতেও একইভাবে তল্লাশি চালিয়ে ল্যাপটপ ও পেনড্রাইভের সন্ধান চলছে। ইতিমধ্যেই তিনজনের পোশাক, জুতো পুলিশ উদ্ধার করে ফরেন্সিকে পাঠালো। এছাড়াও ঘটনাস্থল তথা কলেজের ইউনিয়ন রুমের বাথরুম ও গার্ডের রুমে তল্লাশি চালিয়ে পুলিশ ও ফরেন্সিক ছেঁড়া চুল, রক্তের দাগসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ সামগ্রী উদ্ধার করল। নির্যাতিতাকে পরীক্ষা করে যৌন নিগ্রহ ছাড়াও যে তাকে মারধর করা হয়েছিল সেই প্রমাণও পুলিশ পেল। এদিকে গত বুধবার নির্যাতিতাকে ধর্ষণের আগে পরিকল্পনা করা হয় বলে জানল পুলিশ। বেশ কিছুদিন ধরে ছক কষার পর দুই সঙ্গী জায়েব ও প্রমিতকে সঙ্গে রেখে এই কুকীর্তি করল মনোজিৎ। পুলিশের তদন্তে উঠে এলো মনোজিতের বিরুদ্ধে আরও বহু অভিযোগ। গত বছর সহ আইনজীবীদের সঙ্গে মারপিটের ঘটনার পর মনোজিৎ কসবা থানায় গিয়ে থানার আধিকারিকদের হুমকি দিল, থানায় তাণ্ডবও চালালো। সেই অভিযোগে তাকে গ্রেপ্তারও করা হয়েছিল। তবে আলিপুর আদালত থেকে সে জামিন পেয়ে গেল। আইন কলেজ ছাড়াও দক্ষিণ কলকাতার অন্য একটি কলেজে সে কিছুদিনের জন্য ভর্তি হয়েছিল। সেই সুবাদে মনোজিতের যাতায়াত ছিল ওই কলেজে। কলেজটিতে গ্র্যাজুয়েশন অনার্সে ভর্তি করিয়ে দেওয়ার নাম করে দুই ছাত্রর কাছ থেকে টাকা নিয়ে তাদের প্রতারণার অভিযোগও উঠেছিল মনোজিতের বিরুদ্ধে। এছাড়াও 2022 সালে মনোজিতের বিরুদ্ধে যে যৌন নিগ্রহের অভিযোগ উঠেছিল সেই তদন্তের অগ্রগতিও জানার চেষ্টা হচ্ছে বলে জানালো পুলিশ। কসবার আইন কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হল। তিনটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় বিচারপতি সৌমেন সেনের দৃষ্টি আকর্ষণ করেছেন আইনজীবীরা। মূলত তদন্তের স্বচ্ছতা ও রাজ্যের কলেজগুলোতে ছাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে আদালতের দৃষ্টি আকর্ষণ করেছেন আইনজীবীরা। তিনটি জনস্বার্থ মামলা দায়েরের অনুমতি দিয়েছে আদালত। আগামী বৃহস্পতিবার শুনানির সম্ভাবনা রয়েছে। গত শুক্রবার কসবা ল কলেজের গণধর্ষণের ঘটনা প্রকাশ্যে এলো। গত বুধবারের ওই ঘটনার তদন্তে নেমে মূল অভিযুক্ত টিএমসিপি নেতা মনোজিৎ মিশ্রসহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি ঘটনার দিনের কলেজের সিসিটিভি ফুটেজও বাজেয়াপ্ত করা হয়েছে। নির্যাতিতা তরুণীর গোপন জবানবন্দিও নিয়েছে পুলিশ। ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে রাজ্য রাজনীতিতে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। কিন্তু পুলিশি তদন্তের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধীরা। বিশেষ করে এফআইআর এ অভিযুক্তদের নাম উল্লেখ না থাকায় প্রশ্ন উঠছে। মূল অভিযুক্তের আরও একটি অশ্লীল ভিডিও সামনে এসেছে।
এরই মধ্যে সোমবার সকালে আদালতের কাজ শুরু হতেই সৌম্যশুভ্র রায়, সায়ন দে ও বিজয় কুমার সিংহল নামে তিন আইনজীবী কসবার ঘটনায় মামলা দায়েরের অনুমতি চাইলেন। বিচারপতি মামলা দায়েরের অনুমতি দিলেন। আইনজীবীদের দাবি, আদালতের নজরদারিতে তদন্ত হোক, অবসরপ্রাপ্ত বিচারপতির নজরদারিতে তদন্ত হোক এবং কলেজে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আদালতের তরফ থেকে ইতিমধ্যেই অপরপক্ষকে নোটিশ দেওয়ার কথা বলা হয়েছে। এই আইন কলেজের অনুমোদন নেই। অনুমোদন ছাড়া একটি কলেজ কিভাবে চলছে, এই প্রশ্ন তুললেন তিনি। কলেজের ছাত্রীদের সুরক্ষার জন্য মহিলা নিরাপত্তারক্ষী নিয়োগের কথাও বললেন তিনি। কলেজের নিরাপত্তা বিষয়ে আদালত নির্দিষ্ট নির্দেশিকা জারি করুক, এই আর্জি তার। নিউ কোচবিহার রেল স্টেশন বিশ্বমানের তৈরি হতে চলেছে। তার জন্য প্রায় 50 কোটি টাকা বরাদ্দ করল রেল মন্ত্রক। এই টাকায় খোলনলচে পাল্টে যাবে রেলের আলিপুরদুয়ার ডিভিশনের সবচেয়ে বড় এই রেল স্টেশনের। আলিপুরদুয়ার ডিভিশনের ডিআরএম অমরজিৎ গৌতম বললেন, স্টেশনটি মিনি ওয়ার্ল্ড ক্লাস স্টেশন হিসেবে গড়ে উঠবে। তার জন্য 50 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। শীঘ্রই টেন্ডার করে কাজ শুরু হবে। এরপর ধাপে ধাপে প্রতি বছর বরাদ্দ অনুযায়ী কাজ হবে। আর্থিক বরাদ্দে রাজবাড়ির আদলে তৈরি হওয়া স্টেশন ভবনের বাকি অংশের কাজ হবে। তার জন্য পুরনো অর্ধেক ভবনটি ভেঙে ফেলা হবে। এর পাশাপাশি সমস্ত প্ল্যাটফর্মগুলির উন্নতি করা হবে। আধুনিক আলোকসজ্জা হবে স্টেশনে। নির্মাণ হবে উঁচু প্ল্যাটফর্ম শেড। স্টেশনে ঢোকার এবং বের হওয়ার আলাদা রাস্তা করা হবে। একাধিক ফুড কোর্ট থাকার পাশাপাশি হবে ভিআইপি লাউঞ্জিং। থাকবে আধুনিক পার্কিং ব্যবস্থা। এছাড়া নজরদারি বাড়াতে সমস্ত স্টেশন চত্বরে উন্নত সিকিউরিটির ব্যবস্থাও করা হবে বলে রেল সূত্রে জানা গিয়েছে। এর আগে 250 কোটি টাকায় এই স্টেশন বিশ্বমানের হয়ে উঠবে বলে 2023 সালে ঘোষণা হয়েছিল। তবে সেই কাজ হল না। এখন তার পরিবর্তে নতুন করে কাজ করার সিদ্ধান্ত হয়েছে বলে এক রেল আধিকারিক জানালেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই স্টেশনটির ভবন 2012-13 সালে রাজবাড়ির আদলে তৈরি করা হয়। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন এই প্রকল্প তৈরির নির্দেশ দিয়েছিলেন। তবে কাজ অর্ধেক শেষ হওয়ার পর এক দশক ধরে সেভাবেই পড়ে রইল। পরবর্তীতে 2023 সালে যে ডিপিআর তৈরি হয়, সেখানে দুটি পর্যায়ে কাজ হবে বলে সিদ্ধান্ত হল। একটি সংস্থাকে দিয়ে নকশা ও ডিপিআর তৈরি করে পাঠানো হয়েছিল রেল বোর্ডে। কাজটি করার কথা ছিল rail land and development অথরিটির। তবে এত কিছু হওয়ার পরও পরিকল্পনাটি অনুমোদন পেল না। এবার তার পরিবর্তে মিনি ওয়ার্ল্ড ক্লাস স্টেশন করার অনুমতি দেওয়া হয়েছে এই স্টেশনকে। গড়ে প্রতিদিন প্রায় 5 থেকে 8 হাজার মানুষ এই স্টেশন দিয়ে যাওয়া আসা করেন। এছাড়াও 50 জোড়ার ওপর ট্রেন চলে নিত্যদিন। এতদিন পর রেল নড়েচড়ে বসার পর স্টেশনের কাজের অগ্রগতি কতটা হয় সেটাই দেখার।
24 পরগনায় মাইলফলক ছুল মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প স্বাস্থ্যসাথী। গত অর্থবর্ষে এই জেলার 2 লক্ষেরও বেশি মানুষের চিকিৎসার জন্য রাজ্য সরকার ব্যয় করেছে কমবেশি 251 কোটি টাকা। এই পরিসংখ্যান থেকেই স্পষ্ট কত মানুষ স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা পরিষেবা পেয়ে উপকৃত হয়েছেন। ক্ষমতায় আসার পর একের পর এক জনহিতকর প্রকল্প চালু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই তালিকার প্রথম সারিতে রয়েছে স্বাস্থ্যসাথী। প্রত্যেকটি পরিবারের বয়োজ্যেষ্ঠ মহিলা সদস্যের নামে এই কার্ড ইস্যু করা হয়। এই প্রকল্পে রাজ্যবাসীর চিকিৎসায় খরচ কমল। বছরে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ রাজ্য সরকার বহন করায় বেসরকারি নার্সিংহোমে যাওয়ার সাহস দেখাতে পারলেন দুস্থ অসহায় মানুষ। স্বাস্থ্যসাথী কার্ড থাকলে জেলা, রাজ্য, এমনকি দেশের বিভিন্ন নথিভুক্ত হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা, স্নায়ু, স্ত্রীরোগসহ জটিল অস্ত্রোপচার, একাধিক রোগের চিকিৎসা পরিষেবা পাওয়া যায় এই কার্ডের মাধ্যমে। হাসপাতালে ভর্তির আগের দিন থেকে ছাড়া পাওয়ার পর 5 দিন পর্যন্ত সমস্ত ওষুধ প্যাকেজের অন্তর্ভুক্ত। এমনকি হাসপাতাল থেকে ছুটির সময় রোগীর গাড়ির ভাড়া বাবদও টাকা দেয় সরকার। উত্তর 24 পরগনা জেলার বিশেষ করে গ্রামাঞ্চলে এই প্রকল্পে চিকিৎসা বাবদ খরচ নজর কাড়ল। এই জেলায় স্বাস্থ্যসাথীর উপভোক্তার সংখ্যা প্রায় 15.5 লক্ষ, যার মধ্যে এখনও পর্যন্ত উপকৃত হয়েছেন কম বেশি 251 কোটি টাকা। চিকিৎসা পরিষেবা পেলেন প্রায় 2,03,000 রোগী। মার্চের পর এপ্রিল ও মে মাসে জেলায় আরও কয়েক কোটি টাকার চিকিৎসা হয়েছে। নতুন করে ওই বছর প্রায় 18,000 মানুষ কার্ড করিয়েছেন। উত্তর 24 পরগনার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী জানিয়েছেন, রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডে জেলার বহু মানুষ চিকিৎসা করাচ্ছেন। আমরা সার্বিকভাবে সবদিকেই নজর রাখি। এর জন্য আমাদের জেলাতেও বিশেষ টিম আছে। বকেয়া মেটাতে পুরসভার চেয়ারম্যান এবং পুরসভার অর্থ বিভাগের প্রধান আধিকারিকের বিরুদ্ধে ঘুষ চাওয়ার গুরুতর অভিযোগ উঠল। পুলিশ ও প্রশাসনের বিভিন্ন স্তরে সেই লিখিত অভিযোগ পৌঁছে দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ায় শোরগোল পড়ে গেল মালবাজার শহরে। শিলিগুড়ির বাসিন্দা মালবাজার শহরের ঠিকাদার শিবরতন আগরওয়াল পুরসভায় তার বিভিন্ন কাজের বকেয়া দাবি করে হাইকোর্টের সার্কিট বেঞ্চে মামলা করেছিলেন। সেই মামলার পরিপ্রেক্ষিতে গত 25 জুনের মধ্যে বকেয়া 5,75,000 টাকা পুরসভা মিটিয়ে দেবে বলে লিখিতভাবে প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু তারিখ পেরিয়ে যাওয়ার পরেও পুরসভা টাকা প্রদান করল না। শিবরতনের দাবি, এরপর টাকা চাইতে গেলে পুর চেয়ারম্যান উৎপল ভাদুড়ী ও ফিন্যান্স অফিসার মিঠুন দাস ঘুষ দিলে বকেয়া মিটিয়ে দেওয়া হবে বলে আশ্বাস দিলেন। এরপরই পুরসভার ওই ঠিকাদার তার আইনজীবী সুমন শিকদারের পরামর্শে ডাকযোগে মালবাজার থানাসহ বিভিন্ন প্রশাসনিক স্তরে দুজনের নামে অভিযোগ দায়ের করলেন। রবিবার ঘটনা প্রকাশ্যে আসতেই তড়িঘড়ি পুরসভা খুলিয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন চেয়ারম্যান উৎপল ভাদুড়ী। তার সঙ্গে দুই কাউন্সিলর পুলিন গোলদার ও অজয় লোহার উপস্থিত ছিলেন। ঠিকাদারের অভিযোগকে নস্যাৎ করে যে 45 লাখ টাকা শিবরতনকে ইতিমধ্যেই পুরসভা প্রদান করেছে, তার বৈধতা নিয়েই প্রশ্ন তুললেন চেয়ারম্যান।
উৎপল বললেন, 7-8 বছর আগে যে কাজের প্রেক্ষিতে তাকে টাকা দেওয়া হয়েছে, সেই কাজের অনুমোদন, টেন্ডার, ভেটিং, ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল সবকিছু নিয়েই প্রশ্ন রয়েছে। সরকারি আইনজীবীকে দিয়ে যাবতীয় তথ্য দেখিয়ে আমরা মামলা করার প্রস্তুতি নিচ্ছি। এদিকে শিবরতনের আইনজীবী সুমন জানালেন, পুরসভা লিখিতভাবে অঙ্গীকার করেও নির্লজ্জের মতো এখন উল্টোপাল্টা বলতে শুরু করেছে। তিনি বললেন, পুর চেয়ারম্যান, পুর আধিকারিক, একাধিক কাউন্সিলরদের উপস্থিতিতে গত 17ই জুন লিখিতভাবে বকেয়া টাকা দেওয়ার অঙ্গীকার করার সময় তাদের বৈধ অবৈধ জ্ঞান কি লোপ পেয়েছিল? আগামীতে ওদের যাতে বিচার বিভাগীয় হেফাজতে রেখে পুর ঘটনার তদন্ত হয়, আমরা সেই ব্যবস্থাই করব। উল্লেখ্য, 10 বছরের বেশি সময় মালবাজার পুরসভার চেয়ারম্যান থাকার পর তৃণমূল স্বপন সাহাকে বহিষ্কার করল। এরপর গত 7ই ফেব্রুয়ারি নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিলেন উৎপল ভাদুড়ী। গত মে মাসে শিবরতনের মামলা আদালতে উঠল। এই ঘটনার প্রেক্ষিতে প্রাক্তন চেয়ারম্যান আদালতের নির্দেশের বাইরে পুরসভার এক চুলো নড়া উচিত নয় বলে জানিয়েছেন। তবে তাৎপর্যপূর্ণভাবে মালবাজার শহরের 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন ছেত্রী, যিনি পুরসভার ফিনান্স কমিটির আহ্বায়কের দায়িত্বে রয়েছেন, তাকে এই যাবতীয় বিষয়ে কিছুই জানানো হয়নি বলে দাবি করলেন। মিলন বললেন, আমি ফিনান্স কমিটির কনভেনার হওয়া সত্ত্বেও ঠিকাদারের বকেয়া নিয়ে বৈঠকে, এমনকি সম্প্রতি মালবাজার রথের মেলা নিয়ে বৈঠকেও ডাক পাইনি। তাই এই বিষয়ে আমার কিছুই বলার নেই। গত লোকসভা নির্বাচনে বামেদের প্রার্থী তালিকায় তরুণ প্রজন্মের ভিড় নজর কেড়েছিল। ডায়মন্ড হারবারে প্রতিকুর রহমান থেকে শুরু করে শ্রীরামপুরে দীপ্সিতা ধরের মতো নেতা নেত্রীরা লড়াই করেছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হিসেবে উঠে এসেছিলেন যাদবপুরের সৃজন ভট্টাচার্য। কিন্তু ভোট রাজনীতির মহাকাব্যে ব্রাত্যই থেকে গেলেন সৃজন। সৃজনকে জিতিয়ে আনল না যাদবপুর। তাদের প্রতিনিধি হিসেবে দিল্লির সংসদে সৃজনকে পাঠাল না বাংলার কৃষ্টি সংস্কৃতির অন্যতম কেন্দ্র যাদবপুর। তবে তার ছাত্র সংগঠন ভারতীয় ছাত্র ফেডারেশন বা এসএফআই তাকে দিল্লি পাঠাল। এসএফআইয়ের গুরুদায়িত্ব পেলেন দুই ছাত্রনেতা। রবিবার ভারতীয় ছাত্র ফেডারেশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদের দায়িত্ব পেলেন সৃজন ভট্টাচার্য। আর সর্বভারতীয় সভাপতি হলেন কেরলের আদর্শ এম সাজি। এসএফআইয়ের সদ্য প্রাক্তন সম্পাদক ময়ূখ বিশ্বাসের জায়গায় এলেন বাংলার ছেলে সৃজন। আর সদ্য প্রাক্তন সর্বভারতীয় সভাপতি বিপি শানুর জায়গায় কেরলেরই ছাত্রনেতা আদর্শ দায়িত্ব পেলেন। ভারতের ছাত্র ফেডারেশনের 18তম সর্বভারতীয় সম্মেলন কেরলের কোঝিকোড়ে অনুষ্ঠিত হচ্ছে। সেই সম্মেলনে রবিবার সব মিলিয়ে 87 জনের কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়েছে। উল্লেখযোগ্যভাবে এসএফআই কেন্দ্রীয় কমিটিতে বাংলা থেকে আরও বেশ কয়েকজনের নাম সংযোজিত হয়েছে। তার মধ্যে রয়েছেন কলকাতা জেলা সম্পাদক দিধৃতি রায়, সভাপতি বর্ণনা মুখোপাধ্যায়, দীপ্তজিৎ দাস, মধুশ্রী মজুমদার সহ আরও অনেকে। এছাড়াও এই কেন্দ্রীয় কমিটিতে বাংলা থেকে রয়েছেন এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, সভাপতি প্রণয় কার্জি, ছাত্র সংগ্রামের সম্পাদক সৌভিক দাস বক্সি ও এসএফআই উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক আকাশ কর। রয়েছেন জাকির হোসেন মল্লিক, শুভজিৎ সরকার ও অর্ণব দাসরাও। সূত্রের খবর, এই সম্মেলনে নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফলাফল ঘোষণার দিন বোমার আঘাতে নিহত তামান্না খাতুনের বিষয় নিয়ে আলোচনা হয়েছে। একইভাবে কসবার আইন কলেজের গণধর্ষণের ঘটনা নিয়েও সমালোচনার ঝড় উঠল। রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে এক দশকেরও বেশি সময় ধরে ছাত্র সংসদ নির্বাচন না হওয়া নিয়েও চর্চা চলল। পাশাপাশি রাজ্যের বিভিন্ন ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা থেকে শুরু করে ছাত্র সংসদ নির্বাচন এবং পড়ুয়াদের জন্য বিনামূল্যে ইন্টারনেটের দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার শপথ নিলেন সংগঠনের নেতা কর্মীরা। সাউথ ক্যালকাটা ল কলেজ গণধর্ষণ কাণ্ডে নতুন মোড় এলো। মূল অভিযুক্ত মনোজিতের আরও কীর্তি ফাঁস হল। কলেজের জুনিয়রের সঙ্গে অভব্য আচরণের অভিযোগ উঠল মনোজিতের বিরুদ্ধে। কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী আনলেন বিস্ফোরক অভিযোগ। সাউথ ক্যালকাটা ল কলেজের দ্বিতীয় বর্ষের ওই ছাত্রী জানালেন, কলেজ পিকনিকে গিয়ে মনোজিৎ অভব্য আচরণ করত জুনিয়রের সঙ্গে। সামনে বোন, দিদি বলে কথা বলতো, পরে সেই আবার আড়ালে কুপ্রস্তাব দিত। কেউ প্রতিবাদ করলে বলতো, দেখবি ওই মেয়েটি আমার দলে হয়ে যাবে। আমি রাজি হইনি, আমাকে কালচারাল প্রোগ্রামের সেক্রেটারি করে দেবে বলেছিল। প্রসঙ্গত, কসবা ল কলেজে ক্যাম্পাসের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় অভিযুক্ত মনোজিতের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠে আসছে। জানা গিয়েছে, কসবা কাণ্ডের ঘটনার দুদিন আগেই পরিকল্পনা করে ফেলেছিল মনোজিৎ। তরুণী ছাত্রী ফর্ম ফিল আপ করতে এলেই তাকে নানা অজুহাতে ইউনিয়ন রুমে আটকে রাখার জন্য জাইব ও প্রমিতকে নির্দেশ দিয়েছিল মনোজিৎ। প্রথমে সহবাস করার জন্য বলা হবে, রাজি না হলে গার্ডরুমে ধর্ষণ করা হবে ছাত্রীকে। এমনই পৈশাচিক পরিকল্পনা ছিল মনোজিতের। সন্ধ্যা পর্যন্ত ইউনিয়ন রুমে তরুণীকে আটকে রাখার নির্দেশ সঠিকভাবে পালন করলে কলেজের ইউনিয়নের বড় পোস্ট দেওয়ার প্রলোভন দেখানো হয় জাইব ও প্রমিতকে, এমনই জানা গিয়েছে। দাদার কথাতেই সব করেছি, মনোজিৎ মিশ্রের নির্দেশেই কাজ করেছেন দুই অভিযুক্ত প্রমিত ও জাইব। পুলিশি জেরায় এমনই দাবি করল দুই অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, জেরায় দুই অভিযুক্ত জানিয়েছেন, ঘটনার দিন যা যা করেছেন সবটাই দাদার নির্দেশে ও দাদার কথা রাখতেই। আবার সোনা ও রূপোর দামে বড় পতন রেকর্ড করা হয়েছে। গত কয়েকদিন ধরে দেশে সোনার দাম কমল। আজ 30 জুন 2025 তারিখে ভারতে সোনা ও রূপোর দাম ফের কমল। আজ 24 ক্যারেট সোনার দাম 97,410 টাকা প্রতি 10 গ্রাম হয়ে গেল, যা গতকাল ছিল 97,420 টাকা। আজ 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 89,290 টাকা এবং 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 73,060 টাকা হয়ে গেল। আজ রূপোর দাম 1,07,700 টাকা প্রতি কেজি হয়েছে। গত এক সপ্তাহে সোনার দাম 3,300 টাকা কমল।
আজ সোনার দাম 10 টাকা কমল। সোনার বাজারে 24 ক্যারেটের 10 গ্রামের সোনার দাম 97,410 টাকায় লেনদেন হচ্ছে এবং 22 ক্যারেটের সোনার দাম 89,300 টাকার উপরে রয়েছে। দেশে 1 কেজি রূপোর দাম প্রতি কেজি 1,07,700 টাকা। সোমবার 30শে জুন সোনার দাম কমল। দিল্লিতে 22 ক্যারেট সোনার দাম 89,440 টাকা এবং 24 ক্যারেট সোনার দাম 97,560 টাকা প্রতি 10 গ্রামে। মুম্বাইতে 22 ক্যারেট সোনা 89,290 টাকা এবং 24 ক্যারেট সোনা 97,410 টাকা প্রতি 10 গ্রামে লেনদেন হচ্ছে। কলকাতাতেও 22 ক্যারেট সোনার দাম 89,290 টাকা এবং 24 ক্যারেট সোনার দাম 97,410 টাকা প্রতি 10 গ্রাম। 30শে জুন 2025 তারিখে আজ রূপোর দাম প্রতি কেজি 1,07,700 টাকায় লেনদেন হচ্ছে। গতকালের তুলনায় রূপোর দাম 100 টাকা কমল। সোনার পাশাপাশি রূপোর দামেও সামান্য পতন দেখা যাচ্ছে। ভারতে সোনার দাম প্রতিদিন পরিবর্তিত হয়, কারণ এটি অনেক কারণের উপর নির্ভর করে, যেমন বিশ্ববাজারে সোনার দাম, ডলার ও রুপির মূল্যের পরিবর্তন এবং সরকার কর্তৃক আরোপিত কর। কিন্তু ভারতে সোনা কেবল একটি বিনিয়োগ নয়, এটি ঐতিহ্য, বিশ্বাস এবং শুভ বিষয়ের সঙ্গেও জড়িত। বিবাহ, দীপাবলি এবং ধনতেরাসের মতো বিশেষ উৎসবে সোনা কেনা খুবই শুভ বলে বিবেচিত হয়। এই ধরনের অনুষ্ঠানে যখন বেশি মানুষ সোনা কেনে, তখন এর চাহিদা বৃদ্ধি পায় এবং দামও বৃদ্ধি পায়। চাকরির বিনিময়ে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ উঠল। সেই ঘটনায় এবার বেলডাঙার ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজকে নোটিশ পাঠালো পুলিশ। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার তাকে নবগ্রাম থানায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি কার্তিক মহারাজের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন এক মহিলা। তার বক্তব্য অনুযায়ী, 2013 সালে কাজের প্রতিশ্রুতি দিয়ে কার্তিক মহারাজ তাকে মুর্শিদাবাদের নবগ্রাম থানা এলাকার চাণক্য গ্রামের এক আশ্রমের প্রাইমারি স্কুলে নিয়ে গেলেন। সেখানে তাকে শিক্ষিকার পদে নিয়োগ করা হলো। স্কুলে থাকার জন্য তাকে একটি ঘরও দেওয়া হলো। সেখান থেকেই শুরু হলো দুঃস্বপ্নের জীবন। অভিযোগ, এক রাতে নাকি আচমকাই মহারাজ এসে তাকে শারীরিক সম্পর্কের প্রস্তাব দিলেন। বাধ্য হয়ে তা মেনে নিতে হলো বলে জানালেন অভিযোগকারিণী। কারণ ততদিনে তিনি ঘরবাড়ি ছেড়ে মহারাজের শরণাপন্ন হয়েছিলেন। এরপর দিনের পর দিন তার উপর শারীরিক অত্যাচার চালানো হলো বলে অভিযোগ। পরবর্তীতে বৃহস্পতিবার রাতে নবগ্রাম থানায় কার্তিক মহারাজের বিরুদ্ধে লিখিত অভিযোগ করলেন মহিলা। তার উপর অত্যাচারের ঘটনায় বিচারের দাবি জানালেন তিনি। সেই ঘটনায় এবার কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার নোটিশ পাঠালো পুলিশ। সোমবার দুপুরে নবগ্রাম থানা এবং বেলডাঙ্গা থানার পুলিশ ওই নোটিশ নিয়ে গেল বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘে। কার্তিক মহারাজ অনুপস্থিত থাকার কারণে তার প্রতিনিধিকে নোটিশ ধরিয়ে দিল পুলিশ। আগামীকাল সকাল 10টার মধ্যে নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কার্তিক মহারাজকে।